আল্লাহকে বলেননি। বাদশাহ হারুন আর রশিদ ওনার জন্য বলছিলাম যে যৌবনকালে কত রাকাত? 200 রাকাত। মাশাআল্লাহ, আমাকে কে বললো? 200 রাকাত। আর বার্ধক্যে এসে 100 রাকাত। সমস্ত ফরজ, ওয়াজিব, সুন্নত গুলো বাদে উনি কমপক্ষে 100 রাকাত নফল নামাজ পড়তেন, রাজত্ব করতেন। কেমন বাদশা ছিলেন? আর কথা আছে অনেক মজার মজার, ওনাদের জীবনী পড়বেন, দেখবেন ইমানের স্তর বৃদ্ধি পাবে আপনার। তো ওনারা এত বড় বাদশা হওয়ার পরেও আবার যেমন বড় বাদশা তেমন বড় আল্লাহর ওলি বুজুর্গ, তেমন বড় আল্লাহর ওলি বুজুর্গ। আল্লাহ তাআলা তো বলেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়াটা যেন হাসানা হয়, আপনার দুনিয়াটা উত্তম হবে, এই চাওয়া আল্লাহ তাআলার কাছে। দুনিয়া বাদ দিতে আল্লাহ তাআলা বলেননি, আমরা তাদের করবো। আপনি দুনিয়া সম্পদ অর্জন করবেন, আপনার দ্বারা অনেকগুলো কাজ হবে। আপনি যদি সম্পদশালী হন আপনি যাকাত দিতে পারবেন, আপনি সম্পদশালী হলে সাদাকা করতে পারবেন, আপনি সম্পদশালী হলে হজ করতে পারবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আমাকে দুনিয়া দাও, কোন দুনিয়া? যে দুনিয়া হাসানা, কল্যাণকর, উপকারে আসে, যে দুনিয়া আমার হাত আসলেও আমি যেন ভুলে না যাই তোমাকে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি একটা উক্তি আছে ওইখানে ওই ইতিহাস বইয়ে, যে তোমাকে যেন দুনিয়া না পায়, দুনিয়া তোমাকে পাবে। তুমি দুনিয়ার না, দুনিয়া তোমার, দুনিয়াটা তোমার, তুমি দুনিয়ার জন্য না। দুনিয়ার চাকচিক্য ওরা তোমার পিছনে এমনিতে দৌড়াবে, এমনিতে দৌড়াবে, তোমাকে দৌড়তে হবে না, তুমি ঠেলে সরানোর চেষ্টা করবা কিন্তু চলে আসবে। ওই যে আপনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা বলেছেন, আল্লাহ আমাকে দুনিয়ার কল্যাণ, দুনিয়ার খাইরাত দান করো, ভালোটা, ভালোটা, অর্থাৎ এমন দুনিয়া দাও যে দুনিয়ার সাথে যেন আমি তোমাকেও পাই, যে দুনিয়ার সাথে যেন আমি তোমাকেও পাই, তোমাকে ভুলে গিয়ে না। আসলে হয় কি মোহতারাম হাজিরিন, ওহির জ্ঞান একটু যদি আমরা ওহির জ্ঞানটা অর্জন করতে পারি, একটু কোরআন পড়া, একটু হাদিস পড়া, মানুষের সত্যিকার অর্থেই আমাদের অতীতে যারা আমাদের আকাবির সালফে সালেহিন, আউলিয়া কেরাম, ওলি বুজুর্গদের জীবনী যদি একটু ধারণ করা যায়, দেখবেন যে আপনার অনেক পরিবর্তন আসবে, সবকিছু ঠিকঠাক থাকবে, তারপরেও আপনি এগিয়ে যাবেন। ওহির জ্ঞান থাকতে হয়। আসলে ওহির জ্ঞান না থাকলে এই দুনিয়ার জ্ঞানটা অনেকটাই অকার্যকর, কাজে আসে না।
আগে যেমন ছিল, আগেও ছিল। আগে ধরেন অনেক বড় বড় আপনার সাহিত্যিক, তারপরে আপনার কবি, এরকম বড় বড় ছিলেন, কিন্তু সবই ছিল ওহির জ্ঞান ছিল, যার কারণে আমরা বিপদগামী হয়ে। ইমরুল কাইস এর কবিতা বিভিন্ন ইউনিভার্সিটি পড়ানো হয়। ইমরুল কাইসের ছোট্ট একটা কবিতার একটা লাইনের অর্ধেকের অর্ধেক নিয়ে কেউ কেউ পিএইচডি অর্জন করে, আমাদের নজরুলের মতো, ঠাকুরের মতো। তো যাই হোক, একবার এক বাদশা তার চাহিদাই ছিল সে কবিদের ডাকতেন আর কবিদের মুখ থেকে নতুন নতুন কবিতা শোনা, নতুন নতুন কবিতা। যে কবি যত নতুন কবিতা শোনাবে তাকে সে উপঢৌকন দিত, তাকে সে পুরস্কৃত করত, হাদিয়া দিত। তো এইবার করতে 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 সব কবির কবিতা শেষ হয়ে গেছে, আর নতুন কবিতা নেই। তো রাজার মনটা খারাপ, কবিতা না শুনলে ভালো লাগে না, নতুন নতুন কবিতা শুনবে ভালো লাগবে, এটা আর কোনো কবি আর কবিতা শোনাতে পারছে না। তো একদিন উনি প্রধানমন্ত্রীকে বললেন, তুমি হাটে বাজারে বা রাজ্যে ঘোষণা করে দাও, ঢোল পিটিয়ে দাও যে আমাকে যে নতুন কবিতা শোনাবে, যত কবিতা শোনাবে প্রত্যেক কবিতার বিনিময়ে 10,000 দেরহাম পুরস্কার দাও। আগে যা ছিল তার অনেক বাড়িয়ে দিল, 10,000 দেরহাম পুরস্কৃত করা হবে, নতুন কবিতা হতে হবে। তো মন্ত্রী মশাই বললেন যে রাজামশাই, আপনি যদি এইভাবে দিতে যান তাহলে তো আপনার রাজ্যের ভান্ডার শেষ হয়ে যাবে, আপনি তো পারবেন না। বলল, না, সে আমি দেখব, তুমি ঘোষণা করে দাও। তো ঘোষণা করে দিয়েছে। এরপরে যখন এর ব্যাপক একটা আপনার উপঢৌকন পুরস্কার, যত কবি ছিলেন সবাই দরজা বন্ধ করে দিয়ে সবাই ভাবা শুরু করেছে, সবাই কবিতা বানানো শুরু করেছে। তো তারপরে রাজার কাছে এসেছে, হ্যাঁ নতুন নতুন কবিতা নিয়ে নতুন কবিরা এসছেন, আপনি শুনবেন। তখন এই বাদশাহ, এই রাজা আপনার এই মন্ত্রীকে বলছেন যে তুমি এক কাজ, আমাকে তিনজন লোক দাও, আমাকে তিনজন লোক দাও, যে তিনজন লোকের মধ্যে একজন একবার শুনলেই মুখস্থ হয়, একজন এমন ব্রেনই হবে যে একবার শুনলেই মুখস্থ হবে, আর একজন দুইবার শুনলে মুখস্থ হবে, আর একজন তিনবার শুনলে মুখস্থ হবে। এরকম তিনজন লোক তুমি আমার রাজদরবারে আমার সামনে রাখবা।
তাই বলা হয়েছে, একজন একবার শুনলে মুখস্থ হবে, একজন দুইবার শুনলে মুখস্থ হবে, একজন তিনবার শুনলে মুখস্থ হবে। এইরকম তিনজন লোক সামনেই একদম বাদশার সামনে রেখে দিয়েছেন, বসিয়ে রেখে দিয়েছেন। কবি এসছে, কবি এসে নতুন কবিতা শুনিয়েছে, নতুন কবি একদম নতুন কবিতা কবি শুনিয়েছেন। তো শোনার পরে বাদশা বলে, আমি তো জানি এটা, তুমি যে কবিতা বলছো এটা আমি জানি, শুধু আমি না, আমার সামনে যারা আছে এরাও জানে। না তা কি করে কেউ জানে না, আমি নিজে অনেক কষ্ট করে রুদ্ধদ্বার দরজা বন্ধ করে আমি অনেক ভেবে চিনতে কবিতা তৈরি করছি, কবিতা তো আর নেই। বলছে না আমি জানি, শুধু আমি না, তুমি শুনবা দেখো, এই দেখো আমার এরাও জানে। হ্যাঁ তুমি বলো তো, বলো যে একবার শুনলে মুখস্থ হয়, তো মুখস্থ হয়ে গিয়েছে। এরকম তার মুখ থেকে শুনেছে তখন থেকে কবিতা আর কি ভুল দেবো না। এরকম তিনবারের বার তৃতীয় নম্বর কবি যখন কবিতা নিয়ে এসছে, ও কবিতা বলেছে, ওই তৃতীয় নম্বর কবিতা ও জিনিসটা কবি ও জিনিসটা বুঝতে পেরেছে রাজার চালাকি, ও বুঝতে পেরেছে যে নিশ্চয় রাজা কোন চালাকি করেছে এখানে। তখন তাৎক্ষণিক এক নতুন কবিতা বানিয়েছে। তার অর্থ হচ্ছে যে রাজা মশাই, আপনার বাপ আর আমার বাপ দুই বন্ধু ছিল, আপনার পিতা আর ওই যে আল্লাহ তাআলা এখানে খানিক আগে সুম্মুম বুকমুন উময়ুন, সুম্মুন বুকমুন উময়ুন, বধির মুখ বান্ধা, আর উময়ুন মানে আপনার অন্ধ। সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। তোমরা কি বধির হয়ে গেলে? তোমরা কি চোখে দেখতে পাও না? তোমরা কি কিছু শুনতে পাও না? তোমরা কি বলতে পারো না যে আমার সাথে আমার কথাগুলো তোমরা শোনো না, মানো না? ফাহুম লা ইয়ারজিউন, ফিরে আসতে হবে। তো এখানে আল্লাহ তাআলা কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কি করে আল্লাহর সাথে কুফরি করো? ওয়া কুনতুম আমওয়াতা, তুমি তো মৃত ছিলে, তুমি তো অস্তিত্বহীন ছিলে, অস্তিত্ব কিচ্ছু ছিল না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে অস্তিত্বহীন থেকে অস্তিত্বে নিয়ে আসছেন, তাই না ভাই? আমাদের আগে আমরা আসার আগে কি ছিলাম বলতে পারি? কোনো অস্তিত্ব ছিল? কিচ্ছু ছিল না। আল্লাহ তাআলা আমাদেরকে অস্তিত্বে নিয়ে এসেছেন। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা তো মৃত ছিলে, ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে জীবন দিয়েছি। কি সুন্দর জীবন দিয়েছেন আল্লাহ তাআলা, আমাদের সুন্দর জীবন যাপনের ব্যবস্থা করে দিয়েছেন, যা প্রয়োজন, যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা সব দিয়েছেন, সসম্মানে রেখেছেন, তাই না ভাই? আল্লাহ তাআলা আমাদের যা প্রয়োজন সব দিয়ে দিয়েছেন। একটা পূর্ণাঙ্গ মানুষ, এর জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ দিয়েছে। তো অকুন্তুম আমওয়াতান, কিচ্ছু ছিলে না, ফাআহইয়াকুম, তোমাদেরকে অস্তিত্বে নিয়ে আসছি আমি। এখানেই শেষ না, তোমাদেরকে হায়াতে দিয়েছি, আর মনে করলাম যে এটাই শেষ না, এখানে শেষ না। সুম্মা ইউমীতুকুম, তোমরা কিন্তু মরে যাবা। কারণ এখানে সবচেয়ে কম বয়সের যে ছেলেটি আমার দোস্ত ফারাহেনের ছেলে, সবচেয়ে কম বয়স, আমরা ধরে নেই ও যদি 100 বছর হায়াত পায়, 120 বছর হায়াত পায়, তাহলে 120 বছর পরে কিন্তু ও থাকবে না। আমরা যারা বুড়ো, আমরা তো আছি, আমরা তো একদম একদম সিরিয়ালে সিরিয়ালে রয়েছে। সামনে কয়জন আছে? পাঁচজন, আর আমি তো 6 নম্বরে আছি। আছি না ভাই? এরকম ডাক্তারের সিরিয়াল দিয়েছেন, কাউন্টারের সিরিয়াল দিয়েছেন, 1 2 3 4 5, আমি পাঁচজন আছে, আমি 6 নম্বরে আছি। তার মানে ও যাবে আমি, ও যাবে আমি, এরকম আমরা সিরিয়ালে আছি। গাড়ি চুল ভেঙে গেছে না, একদম সিরিয়ালে আছে, যে কোনো মুহূর্তে সিরিয়াল চলে আসবে। তো সুম্মা ইউমীতুকুম, কিচ্ছু ছিলে না, অস্তিত্ব ছিল না, অস্তিত্বে নিয়ে এসছি, এটাই শেষ মনে করো না, অস্তিত্বহীন করবো আবার। সুম্মা ইউমীতুকুম, তোমরা মরে যাবা, মরে যাবা, মরে গেলে বাঁচতে তা না। ওই যে অনেকে আছে না, আর সহ্য করতে পারে না, আত্মহত্যা করে। কতজন বলছিলাম না, পরীক্ষা ফেল করে আত্মহত্যা করে, সব মনে করে সেখানে শেষ, কিন্তু কি দুর্ঘটনা করিল। তো এই যে তুমি মরে যাওয়া, তোমাকে লোকজন সুন্দর গোসল, আমরা আমাদের যারা ইমানদার মুসলমান, আমরা যারা, আমাদের সুন্দর করে গোসল দিয়ে সম্মানের সাথে, একমাত্র একটাই জাতি আল্লাহ তাআলা আমাদের সম্মান দিয়েছেন, মরণের পরেও একজন মানুষ মরে গেলে যতই অন্যায় করুক না কেন তাকে সুন্দর করে গোসল দেয়, তাকে কাফন পরিয়ে সসম্মানে, এই আস্তে আস্তে নামাও যেন ব্যথা না পায়, তাই না ভাই? আস্তে আস্তে নামাও যেন ব্যথা না পায়। আরে কি দরদ করে সম্মান, এটা সম্মান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেছেন, একটা লাশ যাচ্ছে, দাঁড়িয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, এ তো ইহুদির লাশ। তবু তো ও তো মরে, ওর আমল আল্লাহ তাআলার কাছে। মৃত ব্যক্তি ওকে সম্মান দেখানোর জন্য রাসূল দাঁড়িয়ে গিয়েছেন, তার কি সম্মান দিয়েছেন না? তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদের মৃত্যুর পরে সসম্মানে যারা থাকবেন সসম্মানে কবরস্থ করে আসবে। মাটি দিয়ে ফেলেছে, তারপরে কি সুন্দর করে, আমি খুব ভাবি ভাই, ভাই খুব ভাবি, বাচ্চাগুলো ছেলেগুলো যারা কবরে মাটি শেষ পর্যন্ত দেয়, কি সুন্দর করে, খানিকক্ষণ পরে নষ্ট হয়ে যাবে, চলে আসলেই না বৃষ্টি হবে, না হয় দেবে যাবে, আর ওরকম থাকবে না, না হয় ওই কোনো পশু পাখি গিয়ে পাড়াবে, কিন্তু যতক্ষণ থাকে কবর না ছাড়ে, কি সুন্দর করে এ একেবারে কবরটা সুন্দর করে সুন্দর করে সাজিয়ে দিয়ে আসে। দেওয়ার পরেও মানে কবরস্থ করার পরেও দুনিয়াবাসী আপনাকে সম্মান করে।
তো সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। আর মৃত্যুবরণ করে কি শেষ? এটাই শেষ না। আল্লাহ বলেছেন সুম্মা ইউহয়ীকুম, তোমাদেরকে আবার তুলব। এখানেই শেষ না, আবার তুলবো তোমাদেরকে। আমরা জানি, আমাদের বিশ্বাস ইমান এটাই, তাই তো? আমাদের ইমান যে আমরা এক আল্লাহ বিশ্বাসী, ওয়াহদাহু লা শারীকা লাহ। আমরা আমাদের একত্ববাদ, আমাদের তাওহীদ, আমাদের রিসালাত, এক আল্লাহ রাসূল, আসমানি কিতাব। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই ছয়টা। আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, ওয়া মালাইকাতিহি, আল্লাহ যত ফেরেশতা আছে তাদের প্রতি ঈমান, ওয়া কুতুবিহি, আসমান থেকে যত কিতাব আছে তার উপর ঈমান, ওয়া রুসুলিহি, যত রাসূল, ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালে, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে, এর প্রতি ঈমান, ওয়াল বাসি বাদাল মাউত, এই যে ওয়াল বাসি, আবার উঠবো, বাদাল মাউত, মৃত্যুর পরে, এই ঈমান। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া, মুখস্থ আছে তো? মুখস্থ থাকার কথা তো এটা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই তো আমরা মৃত্যুর পরে আমরা উঠবো, আমাদের হাসর আছে, কিয়ামত আছে, হাসর নাসর আছে, ইয়াউমাল আখিরাত আছে, বিচার হবে, আল্লাহ তাআলা বিচার কার্য করবেন। ইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহ তাআলা খুব দ্রুত বিচার সম্পূর্ণ করবেন। ওই যে দ্রুত আইন কি ভাই, দ্রুত আইন ট্রাইব্যুনাল না, এরকম বিচার ট্রাইব্যুনাল, দ্রুত, ওটা আলাদা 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 আদালত, একটা বিচার কার্য খুব দ্রুত শেষ করার জন্য। তো আল্লাহ তাআলা খুব দ্রুত শেষ করবেন। ইন্নাল্লাহা সারিউল হিসাব, এটা হিসাব, আল্লাহ তাআলার কাছে আমাদের জীবন হিসাব দিতে হবে, এটা বিশ্বাস আমাদের ঈমান, এটাই তো আমাদের ঈমানদার। আর কিছু লোক আছে ঈমান বিশ্বাস পরকাল বলতে কিছু মানে না, রাস্তায় মোটর টাকা পরকাল মানে না, সৃষ্টিকর্তা মানে সৃষ্টি করেছে, ঠিক আছে, সৃষ্টি হয়েছি আমরা, কিন্তু পরকাল নেই, এটা মানে না। কিন্তু আমরা মানি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এই যে আমার সূরা ফাতিহা কত জুমা বলেছি, সূরা ফাতিহায় পড়ি আমরা এটা, মালিকি ইয়াউমিদ্দিন, মালিক আল্লাহ তাআলা, ইয়াউমিদ্দিন, ওই যে সেই হিসাবের দিনের, ওই দিনের হিসাব আল্লাহ তাআলা নেবেন। এটা আমাদের আল্লাহর প্রতি।
তো আল্লাহ তাআলা আফসোস করে বলেছেন যে আমি তোমাদেরকে এত কিছু দিলাম, এত সুন্দর অবয়ব দিলাম, কিচ্ছু ছিল না, সেখান থেকে হায়াতে আনলাম, আমাকে ভুলে গেলে, কুফরি করলে, কাইফা তাকফুরুনা বিল্লাহ, প্রথম কথা যেটা, কি করে কুফরি করো তুমি, তোমাকে এত কিছু দিলাম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। মোহতারাম হাজিরিন, আমরা দুনিয়ার কিছু চাকচিক্যর মধ্যে পড়ে গিয়ে এই যে মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াউমাল কিয়ামা, এটাকে অনেকটাই ভুলে যায়। না, দুনিয়া তাই আপনি করেন, আমরা করবো, অসুবিধা নাই তো। আমি প্রায় তো বলি যে দুনিয়াদারি করব, কিন্তু আখিরাত সামনে রাখবো, তাহলে দুনিয়াদারি সহজ হয়, সহজ হয়ে যায়। দেখেন, আপনারা ইতিহাস পড়েন, জানেন, অনেকে এখানে জানি লেখাপড়া করেন আপনারা। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, আমাদের আগে যারা বাদশাহ ছিলেন, সুলতান ছিলেন, এরা সবাই পরেজগার নেককার। ওই যে গত জুম্মা বললাম আব্দুল রশিদ, আপনার হারুন রশিদ, বাহলুল পাগলের গল্প শুনলেন না, নকশা করে জান্নাতের জান্নাত বিক্রি হচ্ছে। তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি একজন বাদশাহ, দীর্ঘদিন উনি রাজত্ব করেছেন, ইন্তেকাল হয়েছে। ইন্তেকালের 47 বছর পর কোনো কারণে তার কবরটা ভেঙে গিয়েছে। ইন্তেকালের 47 বছর পর কোনো কারণে তার কবরটা ভেঙে গিয়েছে। তো 47 বছর আগে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহিকে দাফন করার সময় যেমনটি ছিলেন ঠিক তেমনটি রয়েছে, একটু পরিবর্তন হয়নি। তার কাফনের কাপড়, তার শরীর সব হুবহু একই অবস্থায় রয়েছে। ওই জায়গায় ফরাসি এক ডাক্তার ছিলেন, ফরাসি ডাক্তার উনি কাফনটা খুলছেন। ফরাসি ডাক্তার কাফনটা খুলে উনি যখন দেখছেন, উনি সঙ্গে সঙ্গে বলে উঠেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। অমুসলিম ছিলেন। কেন আপনি কালেমা পড়লেন, কেন কালেমা পড়লেন বলা যাবে না, আমি এটা এইটা এইটা আর ওইটা তিনটা নিষ্পাপ। ওরা কিন্তু এখন গোসল করে এসেছে, আর গোসল করলে তার টুকরা পবিত্র হয়ে যায়, অজু অজু হয়ে যায়, গোসল করলেও অজু হয়ে যায়।
তাহলে এখানে আমরা সবাই পবিত্র। আমরা যারা বয়স্ক, আমাদের গোসল ফরজ হতে পারে, ওযু ফরজ হতে পারে, তারপরে আমরা সব সম্পূর্ণ করে পবিত্র হয়ে আসছি মসজিদে। মানে 100 ভাগ গ্যারান্টি দেওয়া যায় যে আমরা এখন সবাই পবিত্র এবং ইমানি অবস্থায় আছি। যতই মন খারাপ, এই দেশের কাজ না কেন, আমরা এখানে এই যে আসছি বসছি, মনটা কিন্তু নরম। এখন মনটা কিন্তু অন্যরকম অন্যরকম ফিলিংস কাজ করতেছে, তাই না ভাই? ওদের ভিতরে অন্যরকম, খানিকক্ষণ আগে যখন বাড়িতে ছিলাম একরকম ছিল, একরকম ছিল। আর যে আমরা উজু করে গোসল করে উজু করে পোশাক পরে মসজিদে আসছি, এখন মনের মধ্যে এক ধরনের পরিবর্তন এসছে, ভালো লাগছে। তো এটা ইমানের তাকাদা। ইমান যখন এসে যায়, আল্লাহ তাআলা সূরা বাকারার শুরুতেই, আমি ভাই ফজরে তেলাওয়াত করি, একদম শুরুতেই সূরা বাকারার আল্লাহ তাআলা একটু আফসোস করে বলেছেন, একটু আফসোস করেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ। আল্লাহ একটু মানে ওই যে আমরা বলি না ভাই, যে তুমি এই কাজটি করলে, ধরেন একজন গণ্যমান্য ব্যক্তি, সমাজে ভালো মানুষ, অথবা আপনার পাঁচ ছেলের মধ্যে ভালো ছেলেটা, আপনার পাঁচজন আত্মীয়ের মধ্যে ভালো আত্মীয়টা কোনো কারণে একটা ভুল করে ফেলেছে, তখন আমরা একটু বলি না যে তুমি এই কাজটি করলে, কথাটা একটু নরম করে কিন্তু ভিতরে আক্ষেপ, তো তোমার দ্বারা এই তো হয় না, এটা যায় না, তাই না ভাই? তোমার দ্বারা এই কাজ যায় না, তুমি এই কাজটি করলে। আল্লাহ তাআলা এরকম একটু নরম সুরে আফসোস করে, কাইফা, কিভাবে করো, তাকফুরুনা বিল্লাহ, এই যে আমি যে আল্লাহ, আল্লাহ আল্লাহ বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুন, কুফরি করো, কাইফা কিভাবে, তাকফুরুনা কুফরি করো, বিল্লাহ আল্লাহর সাথে। আচ্ছা বলেন তো ভাই, এখানে সবচেয়ে বেশি বয়স্ক লোক কে হবে? ধরেন আমি, ধরেন সবচেয়ে বেশি বয়স্ক লোক আপনাদের মধ্যে আমি। আমার জন্মের আগে আমার কোনো অস্তিত্ব ছিল? রুহ জগৎ বাদে আমার ভিতরে যে রুহটা আসছে এ বাদে কোনো অস্তিত্ব ছিল? কিচ্ছু ছিল না, কোনো কিছুই ছিল না। আল্লাহ তাআলা সেখানে আমাকে আপনাকে একটা অস্তিত্বে নিয়ে আসছে, একটা সুন্দর অবয়ব দিয়েছে, একজন পূর্ণাঙ্গ মানুষের যা দরকার সব দিয়েছে, তাই না ভাই? অনেক মানুষ জন্ম অন্ধ হয়, হয় না? সব আছে, চোখ দুটো আছে কিন্তু আলো নেই। আবার কিছু মানুষ জন্ম সময় চোখ ঠিক ছিল, কোনো কারণে চোখ নষ্ট হয়ে গিয়েছে। বলছে মাহবুব হোমিও আছে না একটা লোক খুব ভালো, এখন ভালো দিব্যি সব ভাই চিনছেন, চোখ এখন কালো কুর্তা করে ঘুরে বেড়ায়, চোখে দেখে না।